আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ssc 2025 পরীক্ষার্থীদের সকল শিক্ষা বোর্ডের একটি তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটি হচ্ছে একটি প্রতিবাদপত্র। আমরা দেশের সকল শিক্ষা বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে চলমান উত্তরপত্র মূল্যায়ন প্রক্রিয়ায় নানা রকম অনিয়ম ও গাফিলতির ঘটনা প্রকাশ পাচ্ছে। বিশেষভাবে উদ্বেগজনক বিষয় হলো উত্তরপত্রের ছবি তুলে টিকটক, ফেসবুক সহ সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া, অযোগ্য ও অপর্যাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের দিয়ে খাতা মূল্যায়ন এবং পুরো প্রক্রিয়ায় গোপনীয়তা লঙ্ঘন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষকদের পরিবর্তে তাদের ছাত্র, আত্মীয় কিংবা সামাজিক মাধ্যমে সক্রিয় অশিক্ষিত ব্যক্তিদের মাধ্যমে উত্তরপত্র যাচাই করানো হচ্ছে, যেটি অত্যন্ত ন্যাক্কারজনক ও অগ্রহণযোগ্য। এতে প্রকৃত মেধাবীরা ন্যায্য মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছে, মানসিক চাপে পড়ছে এবং গোটা শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা নষ্ট হচ্ছে। একটি স্বচ্ছ ও নিরপেক্ষ মূল্যায়নই পারে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে তুলতে, কিন্তু এই অনিয়ম শিক্ষার ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলেছে। আমরা এই অনিয়মের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য জোর দাবি জানাচ্ছি। আমাদের সম্মিলিত দাবিগুলো হলো অনিয়ম ও গাফিলতির দ্রুত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, উত্তরপত্র অভিজ্ঞ ও নিরপেক্ষ শিক্ষকদের দ্বারা মূল্যায়ন নিশ্চিত করতে হবে, উত্তরপত্র সংক্রান্ত গোপনীয়তা রক্ষা ও তথ্য ফাঁস রোধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসব গুরুত্বর সাথে অভিযোগ ও দাবিকে গুরুত্ব দিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে আমাদের সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। তো তোমরা যারা ssc 2025 সালের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে দাবিটি এটা আসলে গ্রহণযোগ্য দাবি এবং তোমাদের সাথে যে অনিয়ম হচ্ছে এটি কোনোভাবেই কাম্য নয়। অবশ্যই তোমাদের যে উত্তরপত্রের যে গোপনীয়তা রক্ষা এটি অবশ্যই করতে হবে এবং যারা এর সাথে জড়িত আছে এদের আইনের ব্যবস্থায় আনতে হবে। তো তোমাদের দাবিটি যৌক্তিক। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।